পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলির কালে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ।
আমরা এখন সবাই সকালের খাবার খেয়ে নিচ্ছি।
এটা কার বোতল?
এই যে এটা আমাদের বাস। এই যে আমরা এখন সবাই সকালের খাবার সেরে নিয়ে এখন আবার বাসে উঠবো।
কে আনিল রে, কোথায় ছিল
রে মধুমাখা হরির নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরির নাম?
হরির নাম ভজ, নাম জপ, নাম করো সার। হরির নামে ভাসাও তরী, হয়ে যাবে পার।
হরির নাম ভজ, নাম করো, নাম করো সার।
হরির নামে বাসাও তরি হয়ে যাবে পার।
হরির নাম ভজ নাম কর নাম জপ।
আগে তো জানি না বন্দের পীরিতির জ্বালা, আমি ভাবি নিরালায়। আগে তো জানি না বন্দের পীরিতের জ্বালা, গো ইটের বাটায়।
নমস্কার সবাইকে, আমরা চলে আসছি ভিল্লা বৃন্দাবন। এখনই আমরা গন্তব্যস্থলে চলে যাব। সবাইকে ধন্যবাদ।
এই তো আমরা সবাই এসে পৌঁছে গেছি বিল্লা বৃন্দাবন। পূর্ণতা, মাম্মা, নীরব দাঁড়া। নারায়ণ নারায়ণ। পূর্ণতা, মন্দিরের পাশেই কি সুন্দর দেখো এই আপেল গাছটা, আর কি সুন্দর আপেল হয়েও আছে। আপেল এখানে পড়েও আছে দেখো।
এই তো আমরা এসে পৌঁছে গেলাম ভিল্লা বৃন্দাবনা। এই যে দেখো এখানে welcome লেখা আছে। আমরা ইতালির রোম শহর থেকে 4 ঘন্টা বাসে জার্নি করে এই যে এখন এই মন্দিরে এসে পৌঁছালাম। এই যে এই বাসে করে এসেছি আমরা সবাই, এক বাস সম্পূর্ণ ভক্ত। চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই। আর এখানে একটা বোর্ড লেখা আছে ডিটেলস। আর এখানে হয়তো বা আরো অনেক ভক্ত এসেছে, এই যে আরো অনেক গাড়ি দেখতে পাচ্ছি। জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রী রাধে। আজকে আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে ইতালির ফিরেন্সে এই যে ভিল্লা বৃন্দাবন নামে হিন্দু গ্রাম, এখানে এসে ভগবান দর্শন করা অনেক বড় একটা স্বপ্ন ছিল, আজকে পূরণ হয়েছে। কি অপূর্ব! জয় জগন্নাথ, জয় রাধা মাধব, জয় গৌরনিতাই। অনেক সুন্দর। রোম শহরে ইসকন কর্তৃক যেই রথ অনুষ্ঠিত হয়, সেই রথটি কিন্তু এখান থেকে ওরা যায় জগন্নাথ দেবকে নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Villa Vrindavan মন্দিরে এসে মনে হচ্ছে আমি যেন বৃন্দাবনেরই দেখা পেলাম। দেখো এখানে কত তুলসী গাছ, কি সুন্দর করে টবে টবে লাগানো হয়েছে। অনেকগুলো তুলসী চারা এখানে। কি সুন্দর করে এই ঘরটা দেখো, উপরে ছাউনি দেওয়া, যাতে কড়া রোদে গাছগুলো শুকিয়ে না যায়। যেহেতু এটা শীত প্রধান দেশ, আবার গরমের সময় প্রচন্ড গরম। এটা হচ্ছে ভগবানের ভোগ তৈরি করার রান্নাঘর। আর এখানে ভক্তরা দাঁড়িয়ে আছে প্রসাদ নেবার জন্য।
কি সুন্দর জারুল ফুল ফুটে আছে। ওয়াও, শাপলা ফুটেছে, কি সুন্দর। দেখো শাপলা গাছ, শাপলা কি সুন্দর, দেখো কি সুন্দর হালকা গোলাপি কালারের একটা শাপলা ফুটে আছে। আর দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, কি যে সুন্দর লাগছে চারিদিকটা। আজকে ওয়েদারে দেখিয়েছে যে এখানে বৃষ্টি হবে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। চারিদিকটা মানে পাহাড়ে ঘেরা, সবুজে ঘেরা, কি যে সুন্দর, অপূর্ব সুন্দর। আমরা এখন চলে আসছি প্রসাদ গ্রহণ করতে। এই যে দেখো ওরা প্রসাদ দিচ্ছে, আর সবাই দিচ্ছে প্রসাদ। আমরা এখন সবাই প্রসাদ গ্রহণ করছি। কি সুন্দর করে সাজানো গোছানো সবকিছু, অনেক সুন্দর। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর।
প্রসাদের আয়োজনে ওরা এখানে সবজি রাইস করেছে, তারপরে একটা নিরামিষ তরকারি সবজি দিয়ে, আর এখানে বুটের ডাল, আর এখানে একটা মিষ্টি জাতীয় খাবার। খুবই স্বাদ হয়েছে। আর সাথে দিয়েছে পাঁপড়।